আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আচার নিয়ে বসেছি। আজকের আচার হচ্ছে কদবেল। আর এই কদবেল এখানে প্রায় দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো কদবেল, এখানে 600 পিস আছে। এটা এক্সপোর্ট করা হবে ইনশাল্লাহ, এটা কানাডাতে যাবে। তো এটা অ্যাকচুয়ালি আমরা homemade এ কাজটা করি, আমরা আমার ম্যানুফ্যাকচারিং, আমি এটাকে তৈরি করে দেব। প্যাকেজিং যা করবে, যারা নিয়ে যাবে ওরাই এটা করবে। তো আপনারা সাথে থাকুন, আমরা আজকে দিনব্যাপী কতক্ষণ লাগে দেখি কাজটা আমরা শুরু করব। মশলাগুলো ইতিমধ্যে আপনারা দেখেছেন, আর যেগুলো আমরা চুলাতে দিব একে একে সবগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা একদম সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ধীরে ধীরে দেখতে পারবেন একটার পর একটা আমাদের আচার তৈরি পদ্ধতি। ভিউয়ার্স, আমরা এখন আচারের মশলাগুলো টেনে নিচ্ছি। এখানে চিকন জিরা, ধনিয়া, মিষ্টি জিরা। ধনিয়ার পরিমাণ 1 কেজি, চিকন জিরার পরিমাণ হচ্ছে 300 গ্রাম, 750 গ্রাম, আর 250 গ্রাম হচ্ছে মিষ্টি জিরা। এটার একটা হিসাব, আমরা প্রায় ইনশাল্লাহ 600 কেজির কাছাকাছি আচার করব এবং এক একবার মশলা তৈরি করব, আবার এগুলো শেষ হয়ে গেলে আবার তৈরি করব। এভাবে পালাবদল করে আমাদের কাজগুলো চলবে।
সরিষার তেলে গুঁড়ো করা হচ্ছে, লাল সাদা একত্রিত করে। হ্যাঁ, ব্লেন্ডার থেকে এখন আমরা এগুলো মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, প্রথমে আমি এখানে 3 কেজি সরিষা, খাঁটি সরিষার তেল দিলাম। এখন অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। আজকে আমি প্রথম পাতিল যেটা আমি দিচ্ছি, প্রথম পাতিলে যেগুলা নেওয়া হয়েছে এখানে প্রায় 30 কেজি আমার কদবেল চট। আপনারা দেখেছেন এটা কিভাবে আমরা মালা থেকে, অর্থাৎ প্রথমে ফালি করেছি, তারপর কুড়িয়ে এগুলোকে চটকানো হয়েছে। হাতে হাতে কিছু মেশিন থাকে, আপনারা দেখতে পেয়েছেন, ওইভাবে আমরা চটকিয়েছি। এখন এটা চুলায় দিব। তার আগে আমরা প্রথমে চুলার যে তেলটা একটু গরম হওয়ার জন্য দিয়েছি, তারপরে একে একে আমরা সব মশলাগুলো ঢালব। তেলের এইভাবে ফেনাটা চলে যেতে হবে। প্রথমে তেজপাতাটা দিচ্ছি, তেজপাতাগুলা একটু ছিঁড়ে দিব, পরে আমি তেজপাতাটা উঠিয়ে ফেলবো। এখন নাড়বেন। রসুন দিচ্ছি এখানে আমি প্রথমে 1 কেজি পরিমাণ রসুন দিব। এগুলো এখানে আমার 2.5 কেজি রসুন কুচানো। এক মিনিট।
লবণ দাও না।
এখন আধা কেজির পরিমাণ আমি আদা দিচ্ছি। সবগুলো গ্রেট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আদা রসুন গ্রেট করেই দেওয়া হচ্ছে। এখন এটাকে আমরা একটু ব্রাউন কালার কাছাকাছি, মানে হালকা ব্রাউন করব। আমি 1 কাপের মধ্যে কাসুরি মেথি দিচ্ছি। কুচানো গুড় দেওয়া হচ্ছে। এরপরে টক মিষ্টি ঝালে আরেকটু হয়তো বাড়ানো কমানো যেতে পারে। আচ্ছা, সিরকালো। এখানে এবার চিনিটা দিব। আমি প্রথমে 1 কেজি পরিমাণ চিনি দিব, একটু কষানোর পরে আবার দেব। 2 কাপ পরিমাণ প্রথমে আমি সিরকা দিচ্ছি। এটা দিয়ে আমার মশলাটা কষানো হবে। এবার আমি মশলাগুলো ঢালছি। মশলার পরিমাণটা আমি দেখিয়েছিলাম। এখানে চিকন জিরা, ধনিয়া, মিষ্টি জিরা একত্রে আমি এটাকে গুঁড়ো করেছি তেলে। এখানে কিছু লাল মরিচও দেওয়া হয়েছে আস্ত। সবগুলো তেলে গুঁড়ো করা হয়েছে। এখন আমি হলুদটা দিব, আরো 2-3 কাপ হলুদ দিব। এখন দিচ্ছি রাঁধুনি, এটাও হালকা তেলে গুঁড়ো করা হয়েছে, 2 কাপ, 3 কাপ। সরিষা, সরিষা সাদা কালো মিশিয়ে হালকা তেলে দিয়েছি। এখানে সরিষার গুঁড়ো, এখানে 3 কাপ দেওয়া হবে। পাঁচফোড়ন আপনারা দেখতে পাচ্ছেন অনেক কুচিয়া করে আমি দিচ্ছি, সম পরিমাণ না। একটু মরিচের গুঁড়ো লাগবে।
আমরা আরেকটু সিরকা দিতে পারি, সিরকা বাড়াও, আবার 2 কাপ দিব সিরকা। এখানে লাল মরিচের গুঁড়ো দিচ্ছি প্রথমে 1 কাপ, 2 কাপ দিব, কারণ আমার মরিচটা কিন্তু অনেক ঝাল, সেই হিসেবে 2 কাপ দিলাম। এখানে দিব দারচিনি এখন কাপ দাও। এখানে 4 ভাগের 1 কাপ দারচিনি গুঁড়া, সিরকা একটু লাগবে আরো, আবার কাপ, আবার 2 কাপ দিলাম। এখানে আমি প্রিজারভেটিভ দিব না, তাই সরাসরি সিরকার উপর করে নিচ্ছি। এখানে বিট লবণ, এটা এখানে 4 ভাগের 1 কাপ বিট লবণ দেওয়া হয়েছে। লবণ আবার কদবেল পেস্টগুলো ঢালবো। হ্যাঁ, আমি কদবেল ঢালছি। ভিউয়ার্স, এখন এটা খুব ভালো করে নাড়ছে, দেখতে পাচ্ছেন। আমি আমার হিসাব মতো যা দেওয়ার এটা দিয়ে দিয়েছি। প্রথমে বলেছি আপনাদেরকে 30 কেজি আমি দিয়ে ফেলেছি। এখন এটা খুব ভালো করে মিক্স করবে নাড়তে নাড়তে, একদম যখন শেষের দিকে সুন্দর হয়ে আসবে তখন আমি আবার আপনাদেরকে দেখাবো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার করে এটা নাড়া হয়েছে, সব দিক দিয়ে খুব সুন্দর করে কালারটা আসতে শুরু করেছে, একটু ব্রাউন কালার হয়ে গেল। যত নাড়বেন তত সুন্দর হবে। আমি একটু গরম তেলও এখানে একটু দিয়েছিলাম, আর চিনির মাত্রাটা একটু বাড়ানো হয়েছে। এখানে আরও প্রায় 1 কেজির মতো চিনি আমাকে দিতে হয়েছে। ভিউয়ার্স, একে আর একটু না নেড়ে দাও, ভালো করে নাড়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নাড়া হয়ে গেছে। এখন আমি একটু বেড়ে আপনাদেরকে দেখাই, একটু নাও তো, এখানে একটু দাও, আর একটু দাও। এটা খুব সুন্দর করে হয়ে গেছে ভিউয়ার্স। এই হলো আমাদের আপনাদের কাছে আজকে আমাদের পরিবেশনা কদবেলের আচার, বাংলাদেশের সুস্বাদু একটা ফল। এই ফলটা বিদেশে রপ্তানি হয়ে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন করতে আমাদের সহায়তা করছে। এই কদবেল যেন আরও ভালোভাবে আমরা চাষ করতে পারি, যেন উৎপাদন করতে পারি, এটাই হোক আমাদের আজকের প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।